না। তবে ছানি ছানি রে, একটা কথা বলি শোন মেয়ে।
কি বলে?
এই দেখ, তোর যত নষ্ট করা এই কানি, এই কানি, বুঝলি ছানি? আমি চলে যাচ্ছি, সাবধানে থাকিস। নষ্ট করাই কানি। চলে যাচ্ছি, চলে যাচ্ছি রে।
দিদি আমার জন্য হয়েছে, ওই বিদেশিকে তুমি বলে দাও আমরা যে কুলের সাথী, আমাদের ছুঁইলে জাত কুলমান সব চলে যাবে।
সব হয়েছে, হ্যাঁ তোর জন্য হয়েছে। কি বলে হ্যাঁ বেশ,
তোকে দ্বারা আমি মানা করছি, আচ্ছা করে বকে দেবে।
বিদেশি নাগর, বেহুলামকে হাম খেয়েছো?
কি হলো? ও তোমাকে ভেবে আমাকে খেয়েছি
এই শোনো, তুই বেহুলাকে ছুঁইবে না।
কেন?
বেহুলা ফুলের সতী, ফুলে ওঠে ফুলে বসে, ও ছুলেও দাঁত চলে যাবে।
তাই বুঝি? বেশ, একটিবার ছুঁয়ে দেখবো কেমন মানুষের জাত চলে যায়।
না।
এই আমি ছুঁয়ে দিলাম, এই দেব, এই দিলাম, এই দেব।
না, ছি ছি, ছুঁয়ো না কি করো,
ও নাগর পাজা মেরে ধরো, আর আমার ধরো।
না করো, আমি রাখি
বিদেশি নাগর আমরা ফুলের সখী।
ছি ছি, ছুঁয়ো না কি করো, বিদেশি না, আমি রাখি।
ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি নাগর আমরা ফুলের সখী।
আমরা দোকানে যাই, পিছু পিছু ধাই,
যেখানে যাই পিছু পিছু ধাই,
এই কি পুরুষের নীতি।
ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি নাগর আমরা ফুলের সখী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি নাগর আমরা ফুলের সখী।
আমার বাবাসে দাঁড়ায় আঁকি পাসারায়,
পাশে দাঁড়ায় আখি পাশারায়,
বাবাসে দাঁড়ায় আঁকি পাসারায়, কত কি ভুলিয়া
ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি নাগর আমরা ফুলের সখী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি নাগর আমরা ফুলের সখী।
গেল কুলমান রইল না গো,
গেল ফুল মান রহিল না গো,
এ ফুল গেল ও কুল গেল আমি কোন কুলে দাঁড়াবো বলো।
এ ফুল দুকুল গেল আমার, গেল কুলমান রইল না গো।
গেলে কুল মান রইল না গো।
ও বিদেশি নাগর, ঠিক আছে তো?
দিদি ভাই ঠিক আছে, তোমাকে অনেক
দিদি, ওই দাদু ঠিক বলেছিল, যত নষ্ট করা তুমি,
কি বলেছে? হ্যাঁ,
আর তোমার জন্য এই বিদেশি আমার মুখে আমি গিয়েছি।
আমি কি খোলাম দেব?
আগে না জানি হারিনি,
আগে তুই না জানি
বাজারে আনিয়া চালনা করিয়া
বাজারে আনিয়া
ছলনা করিয়া মজাইল ফুল জাতি।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা ফুলের সখী। ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা ফুলের সখী।
এই হতভাগী,
আমি তোর বাজারে এনে জাত কোনো সব খুলে দিয়েছি।
তোকে নিয়ে আমি বাজারে থাকবো না। চল আমার সঙ্গে চল, চল চল চল।
আসছি। এই বাইরে তো আসা সহজ না, যাওয়া তো সহজ না।
কেন
এই বাইরে যেতে দেবো না, দেবো না, দেবো না।
আমরা জোর করে পালিয়ে যাব
কি করে যাও দেখবো। ওরা দুজন আর আমরা দুজন, এটা আমি ধরবো, এটা তুই ধরবি, পারবি তো?
দিদি?
চলো আমি একটা আমি একটা জোর করে খুশি পাবো আর তুই লাভ মেরে পালাবি।
শোন, ঠিক আছে, চল যাই দেখবো।
বেশ, তুমি তুম করে খুশি পারবে, আমি দুম করে লাফ দিয়ে পালিয়ে
দিতে পারবি তো?
দেখি কেমন। হ্যাঁ
হ্যাঁ, চল চল চল।
দেখি
উঠবি না, তাকিয়ে দেখ আবার কাকে এনেছে দেখ।
দিদি। চলো।
আচ্ছা, আই না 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 না,
নাগর,
এই ছোড়া,
আই ধরা আমরা হাত মাছ দেবো না।
না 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 না, ধরা তো সময় আমি দেব না।
না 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 না,
ও না ধরা আমরা হাত মাছ দেবো না।
ও তোমরা চোখে চোখে কথা বলো, চোখে চোখে কথা বলো,
না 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 না, ধরা তো তোমায় আমি দেব না।
তোমরা চোখে চোখে কথা বলো, চোখে চোখে কথা বলো, দূরে তোমরা থেকো না।
তো তোমায় আমি দেব না, না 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 না, ধরা তো তোমায় আমি দেব না, না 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 না, ধরা তো তোমায় আমি। সত্যি বেহুলা তুমি চলে গেলে আমি কি অভিমান করছিলাম না, আমি পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসছো। তোমায় যেটা করেছি নয়াবাজার, কেন তুমি চলে গেলে? আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ও স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না, ও প্রিয় আমাকে ছেড়ে চলে যেও না, না না। স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না, স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না। আমি স্বপ্ন দেখছি, কোথায় তুমি বেহুলা? কবিতা চন্দন তুমি দক্ষিণ হাওয়া, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। কবিতা চন্দন তুমি দক্ষিণ হাওয়া, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। ভালোবাসার মুকুট তুমি, ভালোবাসার মুকুট তুমি ছিঁড়ে দিও না, না না। স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না, স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না। আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে চলে যেও না, না না। স্বপ্ন রানী স্বপ্ন নিয়ে চলে যেও না, স্বপ্ন রানী স্বপ্ন চলে যেও না। ও দাদা, এই বাইরে হাটবাবু তোমাকে করে দিয়ে গেলাম, আর কোনোদিনের জন্য আসবো না তোমাদের এলাকাতে। আজ আমি আসছি দাদা ভাই, আসছি, আমি তোমাকে যাচ্ছি।
বেহুলা, কি হয়েছে? চল দিদি। হ্যাঁ চল চল, আয় আয়। বেহুলা, কি হলো বল? ও দিদি, কি হয়েছে?
একটা কথা বলবো, তুমি কাউকে বলবি না।
বল। আমি কাউকে বলবো না।
আমার লজ্জা করছে।
কি লজ্জা করছি, আমার কাছে বল না।
ও দিদি লজ্জা করে লজ্জা করে
হ্যাঁ,
হয়তো ভালোবাসি আমার।
বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনে। বুক করে তুরু তুরু নতুন জীবন শুরু, করে তুরু তুরু নতুন জীবন সবই তা জানে না। তুলে তাকাতে কেন এটি আমি পারি না। লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনি। বুক করে তুরু তুরু নতুন জীবন শুরু, বুক করে তুরু তুরু নতুন জীবন শুরু, সবই তা জানে না। তাকাতে কেন আছি আমি পারি না, কেন আছি আমি পারি না, কেন আছি আমি পারি না। দিদি
কি হয়েছে?
তবে আসছি তাহলে, আসছি।
আমি না ওই বিদেশি নাগরকে মনে মনে
মনে মনে ভা, মনে মনে ভা। ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুই ভাত খাবি তো?
না
আরে ভা ভা, কি হয়েছে বল না, কি হয়েছে?
দিদি, আমি মনে মনে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ।
তুই ভালোবাসিস? তুই বাসিস?
তাহলে জিজ্ঞাসা কর।
তোর বাড়িতে যায় কিনা?
ও দিদি কিছু বলবি না তো?
আরে আমি তো আছি।
আমি জিজ্ঞাসা করে দেখি। এই যা শুনছো,
কি হলো? এবার গ্যাপ নেবো। কি হয়েছে?
তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবে?
হ্যাঁ, কেন আমি তোমাদের বাড়িতে যাবো?
আমি না তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি।
কি কি কি? কিন্তু তুমি আমাকে ভালোবেসেছো, আমি কিন্তু তোমাকে ভালোবাসি না। না না,
দিদি
কি হয়েছে?
আমি জানি জানি
আমি কি ভুল করলাম?
জানি গো দিদি গো দিদি, পরপুরুষের মনে গো,
বলে ভুল করলাম? আমি জানি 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 গো দিদি গো দিদি, পর পুরুষের মন,
পরপুরুষের মনে গো দিদি যেন আন্ধার ঘরের কোণে গো,
পর পুরুষের মন গো দিদি যেন আধার ঘরের কোন।
মুখে তার মৃদু হাসি, অন্তরে তারে কালো হাসি।
কথা বলবো না, বলবো না। জানি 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 গো দিদি গো দিদি, পর পুরুষের মোহন।
আমি আর কথা বলবো না।
কথা বলবি না? কেন বলবি না বল?
এবার কি হবে?
আমি পর পুরুষের সঙ্গে দিদি দিদি আর কথা বলবো না।
ও দিদি, এবার মারা যাবো সত্যি। পর পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না।
করলে নারী মান্য কি নাই আর কথা বলবো না।
করলে নারী মান্য কি নাই আর কথা বলবো না।
নারী মান্য পুষ্প দিদি নয় রে
পর পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না।
ও দিদি
পর পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না।
দিদি
কেন কথা বলবি না?
কথা বলবো না, বলবো না,
বলছি কি বলবো না রে, বলবো না, বলবো না,
বলবো না, বলবো না, বলবো না রে।
কথা বলবো না, বলবো না, বলবো না
মানে বোঝানো পুষ্প দিদি নয় রে না।
নারী বোঝো না পুষ্প দিদি
কালবার ঘুরছে তাকে কথা তো বলে
পর পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না। আমি পর পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না। ও দাদা নমস্কার, আসছি।
দিদি।
এবার সত্যি আর চলে যাচ্ছি।
কি খুব ভালোবেসে
ও দাদা আসছি তাহলে।
ও দিদি, খুব ভালোবেসে ভালোবাসিস।
ও দাদা আসছি, এবার সত্যি যাবো।
শোন, মাথায় একটা বুদ্ধি এসছে।
ওই বিদেশি নাগরকে আমরা বেঁধে নিয়ে বাড়ি যাবো।
ও দাদা আসছি তাহলে,
হ্যাঁ, বেশ,
আমার কাছে রশ্মি আছে, ধরে রশ্মি ধর।
এবার সত্যিকার চলে যাবো।
ও দিদি লাগবে না তো?
না না লাগবে না, ধর।
কি আমি কি দেখছি? এই পথের মধ্যে রশি নিয়ে তোমরা দাঁড়িয়ে আছো কেন?
তোমাকে বেঁধে নিয়ে যাবো।
তাই বুঝি?
হ্যাঁ।
দেখো, নারী পুরুষের একটি ভেদাভেদ আছে। পুরুষকে বন্দি করে রাখার মতো নারীর কোনো ক্ষমতা নেই। তুমি আমাকে বন্দি করে রাখতে পারবে না। একটিবার এই পথটা ছেড়ে দাও।
বেশ, কই যাও দেখি।
তাহলে আমি জোর করে চলে যাচ্ছি কিন্তু। এক, এই দুই, এই তিন।
ভালো কথা। ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে, হাই বলো ফুলের মালা কাহালা।
কি কেমন?
জোড়া বাঁধিলাম, জোড়া বাঁধিলাম রে বন ফুলের মালা কালা।
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম রে, বলো ফুলের মালা কাহালা।
জোড়া বাঁধিলাম, জোড়া বাঁধিলাম রে বন ফুলের মালা কালা।
আবার সে ফুলে দিলাম তুমি সে ফুলে দে যা।
কালা করতে চলে যা,
আবার সে ফুলে দিলাম তুমি সে ফুলে দে যা।
কালা করতে চলে যা।
জোড়া বাঁধিলাম রে বন ফুলের মালা কালা। জোড়া বাঁধিলাম, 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 জোড়া বাঁধিলাম।
কি হলো? তুই আমাকে মেরে ফেলেছিস?
আমার বিদেশি কই?
বোকার মধ্যে চলে গেছে।
বিদেশি
কি হলো? তাকিয়ে দেখ, ওই যে পাখা মেলে উড়েছে দেখ।
আমায় উড়ে যাইবি চরণে পাখি দিদি গো, ও দিদি তুই দাও না, ওই না মন চড়া দিদি, আমার প্রাণ চড়া দিদি গো।
আমার উড়ে যায় পিঞ্জরা পাখি দিদি গো, আরে দিদি ধরে
তোকে ছাড়া বাঁচবো না দিদি গো। ও দিদি বলি যে তোমায়, ওই না না গো না নাই দিলে মাথা ঠুকে মরবে বেহু।
মন নিল প্রাণ নিল মন চড়া
চালিয়ে বেড়াই দেশের নিবাই গেল না, ওই না না গো না নাই প্রাণেতে বাঁচবো না দিদি।
আমার ওই উড়ে যায় পিঞ্জরা পাখি দিদি গো, আরে দিদি ধরে না তোরা মন নিল প্রাণ নিল মন চড়া দিদি গো।
দিদি
ওকে তুই খুব ভালোবাসিস?
খুব ভালোবাসি।
বেশ, ক্ষণকাল অপেক্ষা কর, আমি যাবো আর আসবো।
বেশ দিদি,
দাঁড়া।
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। নয়াবাজারের শেষে আধা ঘন্টা পরে পরে দেখতে পাবেন তিরিশ কিলো কাচের উপর নৃত্য, তিরিশ কিলো কাচের উপর নৃত্য।
তুমি কেন চলে? আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলি।
একবার এসো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কেন তুমি আমায় ছেড়ে চলে গেলে? এসো না কুমার।
বিমলা
দিদি,
তোর বিদেশি নাগর আমি খুঁজে পাইনি।
ও দিদি, আমি কি না পেলে এই নতুন নয়া বাজারে বিষ খেয়ে মরবো দিদি।
কি হয়েছে? আমি কাকে এনেছি রে? আরে দেখ এনেছি বেহুলা, তোর মোহন চোরা।
এইটা কিনেছি তোর মোহন চোরা,
এই দেখ এনেছি তোর মোহন চোরা।
এইটা কিনেছি তোর মোহন চোরা,
চোরা বেহুলা মন চোরা,
তোর মন চোরা বেলা কোন চোরা,
বাবা তোর মন চোরা বেহুলা মন চোরা।
তোর মন চোরা বেলা কোন চোরা, এইটা কিনেছি তোর মোহন চোরা, এইটা কিনেছি তোর মোহন চোরা।
বাবা যদি না চোর ধরতে পারি এই ডাক্তার কল, এই ডাক্তার কল বেহুলা তোর বাবা কর।
যদি না ধরিতে পারি সেই দেখ কল, এই দেখ কল বেহুলা তোর বাবা কি কর।
আরে এমনি করে এমনি করে ডাকবি তাকে জোরে ধরে,
আবার এমনি করে রাখবি ধরে জোর করে,
এমনি করে ডাকবি তাকে জোরে ধরে।
এইটা কিনেছি তোর মোহন চোরা, এইটা কিনেছি তোর মোহন চোরা,
আবার তোর মন চোরা বেহুলা মন চোরা,
আবার তোর মন চোরা বেহুলা কোন চোরা,
আবার তোর মন চোরা বেহুলা মন চোরা।
তোর মন চোরা বেহুলা কোন চোরা, এই দেখ এনেছি তোর মোহন চোরা, এই দেখ এনেছি তোর মোহন চোরা, এই দেখ এনেছি তোর মোহন চোরা। দিদি, তুমি অনেক কষ্ট করছো, তুমি এবার কেটে পড়ো।
কি হয়েছে? কি হয়েছে? আমি কেটে পড়বো।
তুমি কেটে পড়ো, দেখছি।
বেশ, চলে যাচ্ছি এই নতুন নয়া বাজারে,
দুজনে মালা বদল করে তারপর কে মধ্যে ফিরবে?
বেহুলা ওই বড় বুকের তলে বসে আছি,
যাওয়ার সময় দেখে যাবি। আসি আসি বেহুলা আসি।
এই আমি তোমাকে বলছি, তোমাকে ভালোবাসি, শোনো না, তোমাকে বলছি, দেখো না তোমার জন্য করেছি নয়া বাজার, আমি তোমাকে ভালোবাসি, কথা বলো।
যেমন আমাকে কাঁদিয়ে চলে গেছে, আর কথা বলবো না, বলবো না, বলবো না।
আমি আসিনি তোমার দুঃখ দিতে,
তাই বুঝি।
এসেছি তোমার সাথী হয়ে, এসেছি তোমার সাথী হয়ে, আসিনি তোমায় দুঃখ দিতে, এসেছি তোমার সাথী হয়ে, এসেছি তোমার সাথী হয়ে।
রূপেরই রানী তুমি, কাজল হরিণী নয়নী, তুমি যে মনের মনি, তুমি যে নয়নের রানী। রূপেরই রানী তুমি, কাজল নয়ন হরিণী, তুমি যে মনের রানী, তুমি যে নয়নের রানী। তুমি আমি দুজনেতে, তুমি আমি দুজনেতে যাই গো চলে। এসেছি তোমার সাথী হয়ে, এসেছি তোমার সাথী হয়ে। ভোরেরই কুয়াশা তুমি, ছোট্ট গোলাপ ফোটা ফুল, প্রভাতের প্রতিমা হয়ে ঝরাবো প্রেমেরই মুকুল।